বাইতুল্লাহ সংস্কার করা হবে। সকলে মিলে বাইতুল্লাহর সংস্কারের শেষ। ওই সময় হজরে আসওয়াদ এটা এক পাশে সরায় রাখা হয়েছে। প্রত্যেক গোত্রের আশা কাজ হজরে আসওয়াদ ওই কালো পাথরটা স্থানে রাখা নিজের হাতে, এটা প্রত্যেক গোত্রের অন্তরে আসা। কিন্তু এই বিষয়টা নিয়ে তাদের মধ্যে মোটামুটি তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। কয়েকজন মুরব্বী সমাধান দিলেন যে শোনো, আমরা এই কয়জন যা সিদ্ধান্ত নিব তোমরা মেনে নিবা। বলে হ্যাঁ মেনে নিব। এইবার ওই কয়েকজন আলাদা পরামর্শ করলো, যেই পরামর্শ গোপন থাকলো। তারা পরামর্শ করলো আগামী দিন সর্বপ্রথম যেই ব্যক্তি বাইতুল্লাহ আগমন করবে তার কাছে আমরা আমাদের এই সমস্যার কথা তুলে ধরব, দিবে, আমরা সন্তুষ্ট চিত্তে সেই সমাধান মেনে নিব। ঠিক আছে। পরের দিন সকালে দূর থেকে নজর রাখতেছে কে আগে বাইতুল্লাহ আসে। দীর্ঘ প্রতীক্ষার পর দূর থেকে একজন মানুষের ছায়া দেখা যায়, সে ধীর পায়ে বাইতুল্লাহর দিকে আসতেছে। যত কাছে আসে তার চেহারা তত পরিষ্কার হয়। একটু পরে সকলে সমস্বরে বলতেছে, হায় রে, এ তো আমাদের আল আমিন। তাহলে আল আমিন আমাদের এই সমস্যার যে সমাধান দিবে আমরা স্বতঃস্ফূর্ত ভাবে সেটা মেনে নিব। নবীজির কাছে সমস্যার কথা বলা হলো, নবীজি সমাধান দিয়ে দিলেন। বললেন শোনো, একটা কাপড় আনো এবং কাপড়ের প্রত্যেক প্রান্তে প্রত্যেক গোত্র থেকে গোত্র প্রধান অথবা এক একজন প্রতিনিধি এই কাপড় ধরবে। নবীজি এই সিদ্ধান্ত দিলেন, প্রত্যেকে কাপড় ধরল। নবীজি নিজের হাতে পাথরটা তুলে কাপড়ে রাখলেন। সব গোত্রের মানুষেরা ওই কাপড় ধরে হজরে আসওয়াদকে বাইতুল্লাহর পাশে নিলেন। আবার নবীজি নিজের হাতে ওই পাথরটাকে যথাস্থানে স্থাপন করে দিলেন। বলে নবীজির এই সূক্ষ্ম চিন্তাধারা আর সিদ্ধান্তের কারণে আরব জাতি এক রক্তক্ষয়ী যুদ্ধ থেকে বেঁচে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব জাতির কাছে কত প্রিয় ছিলেন, কিন্তু যখন প্রকাশ্যে ঈমানের দাওয়াত দিছেন, কাফেররা নবীজির বিরুদ্ধে চলে গেছে, বিরুদ্ধে চলে গেছে। একটা মানুষকে যদি সমাজের মানুষের সামনে হেয় প্রতিপন্ন করতে হয়, অগ্রহণযোগ্য হিসাবে তুলে ধরতে হয়, তাহলে তার চরিত্রের উপরে আঘাত করতে হয়, চরিত্রের উপরে আঘাত করতে হয়। কিন্তু কাফেররা নবীজিকে হত্যার চেষ্টা করেছে বারবার, কিন্তু কখনোই নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করতে পারে নাই। তারা কখনো নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নাই। তারা নবীজির ব্যাপারে চারটা শব্দ ব্যবহার করত। কয়টা শব্দ? কথা বলেন, কয়টা? চারটা।
এক নাম্বার, তারা নবীজির ব্যাপারে বলতো মুহাম্মদ পাগল, মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ কবি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা বলতো জাদুকর, কবি, পাগল। এই কথাগুলো নবীজির ব্যাপারে তারা বলতো। কিন্তু কোন ব্যক্তি খারাপ হওয়ার জন্য এই বিষয়গুলোর কারণে একটা মানুষকে খারাপ বলা যায় না, বরং বিষয়টা তো এমন হয়েছে তাদের এই মিথ্যা অপবাদগুলাও গোটা পৃথিবীতে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কারণ হয়েছে। অনেক সময় মানুষের প্রচার শুধু পজিটিভ ভাবে হয় না, অনেক সময় নেগেটিভ ভাবেও প্রচার হয়। নবীজি যখন প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করেছেন, কাফেররা চিন্তা করলো সারা পৃথিবী থেকে মানুষ আসবে। জাহেলিয়াতের সময়ও হজের কর্মকাণ্ড চলতো। তারা বাহিরের মানুষগুলো যদি আসে, মুহাম্মাদের সাথে যদি দেখা হয়, আর মুহাম্মদ যদি তাদেরকে তার নতুন ধর্মের দাওয়াত দিয়ে তার দলে ভিড়ায় নেয়, তাইলে তো আমাদের দল পাতলা হয়ে গেল, হালকা হয়ে গেল। এইবার তারা পরিকল্পনা করলো, মক্কায় ঢোকার যতগুলো পথ আছে প্রত্যেক পথে এক এক দল প্রতিনিধি নিযুক্ত করে দেওয়া হলো। তাদের দায়িত্ব হলো ওই পথে যারাই আসবে তাদের কানে এক দল পৌঁছায়া দিবে যে মোহাম্মদ জাদুকর, আর এক দল পৌঁছায়া দিবে মোহাম্মদ পাগল, আর এক দল পৌঁছায়া দিবে মোহাম্মদ কবি, আর এক দল পৌঁছায়া দিবে যে মোহাম্মদ গণক। শোনো, তোমরা কেউ তার কাছে যাবা না। যারাই আসে তাদের কানে একটা নাম মুহাম্মদ, কেউ বলে মুহাম্মদ পাগল, কেউ বলে মুহাম্মদ জাদুকর, কেউ বলে মুহাম্মদ কবি, কেউ বলে মুহাম্মদ গণক। তার মানে আরবের বাইরে থেকে যত মানুষ আসছে সবার কানে একটা শব্দ মুহাম্মদ। কি শব্দ জোরে গম? মানা করছে যে খবরদার তার কাছে তোমরা যাবা না। কিন্তু মানুষের অভ্যাস হলো আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, বলে মানুষকে যেই বিষয়ে নিষেধ করা হয় মানুষের ওইটার ব্যাপারে বেশি আগ্রহ পয়দা হয়। এইবার মানুষদেরকে মানা করছে যাওয়া, আর মানুষেরা ঢুইকাই খুঁজে মোহাম্মদ কই। যারা জাদু প্রেমী এরা চিন্তা করে মোহাম্মদ মনে হয় খুব বড় জাদুকর, এই জন্য মুহাম্মাদের কাছে যাইতে মানা করছে। যাদের কবিতা প্রিয় তারা চিন্তা করছে মোহাম্মদ মনে হয় বড় কবি, এই জন্য যাইতে মানা করছে। যাদের জাদু প্রিয় তারাও খোঁজে মোহাম্মদ, যাদের কবিতা প্রিয় তারাও খোঁজে মোহাম্মদ, যারা গণক দেখতে চায় তারাও খোঁজে মোহাম্মদ, যারা পাগল দেখতে চায় তারাও খোঁজে মোহাম্মদ। এইবার নবীজির কাছে আসছে কেউ জাদু দেখার জন্য, কেউ কবিতা শোনার জন্য। জবান খুলে বলেন তো, আমার আপনার নবী কি জাদুকর নাকি?
আমার আপনার নবীজি কি কবি নাকি? আমার আপনার নবী পাগল নাকি? আমার আপনার নবী গণক নাকি? আমার আপনার নবীর কাছে কবিতা নাই, জাদু নাই, কিচ্ছু নাই। তবে একটা জিনিস আছে যেটার নাম হলো কোরআন। কি আছে জোরে বলেন? কোরআন। নবীজি কোরআন শোনায় দিতেন, আর এই কোরআন শুনে মানুষের অন্তরে হেদায়েতের নূর প্রজ্বলিত হয়ে যাইত। ঈমান যে কয়জন আনুক, তারাও গিয়া ছড়ায়া দিছে যে শোনো, মক্কায় একজন লোক আছে, তার নাম মুহাম্মদ। কাফেররা চেয়েছে কি যেন মানুষেরা নবীজির কাছে না আসে। তাদের এই কৌশলকে কাজে লাগায়া আল্লাহ তাআলা আমার আপনার নবীর নাম গোটা দুনিয়া ব্যাপী ছড়ায়া দিছে। সুবহান। আমার আপনার নবী সর্বোত্তম আখলাকওয়ালা নবী। আমার আপনার নবীর চরিত্রের মধ্যে কোনো অপূর্ণাঙ্গতা নাই। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে উত্তম চরিত্রে পরিপূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। যত নবী দুনিয়ায় আসছে সব নবী উত্তমওয়ালা, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার আপনার নবী শুধু উত্তম চরিত্রওয়ালা নবী এমন নয়, বরং আমার আপনার নবী হলেন উত্তম চরিত্রে পরিপূর্ণতা দান করনেওয়ালা নবী। এজন্য আমার আপনার নবীজির চরিত্রের সত্যায়ন দুনিয়ার কোন মানুষ করে নাই। আমার আপনার নবীজির নবুয়তির পর ওই চরিত্রের সত্যায়ন যিনি করেছেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।